হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো। বসে যাও আজকে আমার সেই ডেইলি ব্লগ দেখার জন্য। বরাবরের মতো আজকেও কিন্তু বের হয়ে গেছি আমার অফিসিয়াল কাজে। আর কাজে বের হওয়ার আগে বাসা থেকে না খেয়ে বের হওয়ার কারণে হোটেলে চলে গেলাম আর গরম গরম দুইটা পরোটা সাথে ডাল এবং সবজি খেয়ে নিলাম। ডাল সবজি খাওয়ার পরে রাস্তায় চলে আসলাম, নিজেকে একটু দেখে নিলাম কেমন লাগছে। এরপরে চলে গেলাম মোবাইলের দোকানে। আর মোবাইলের দোকানে যেয়ে নোকিয়া বাটন ফোনটা দেখলাম, আমার খুব প্রয়োজন। রাস্তার পাশেই দোকানটা ছিল, বেশ ভালো ভালো ফোনও ছিল। এরপরে কোথায় গেলাম, চলে গেলাম এক দোকানে। দুপুর হতে না হতেই আমার ক্ষুধা লেগে গেল। দোকানে যেয়ে দেখি আল্লাহ, এ কি অবস্থা! দোকানদারের তিনটি ছাগল নাকি এই দোকানেই থাকে, যেই আসে তার কাছ থেকে কেড়ে কেড়ে খায়। এক মহিলা আসছে বাজার করতে, তার কাছ থেকেও কেড়ে নিয়ে খাচ্ছে। এখন আমি স্পিড নিলাম। স্পিড নেওয়ার পরে স্পিড খেতে কেমন লাগে বন্ধুরা একটু জানাবেন। হ্যাঁ, আমি স্পিড খেয়ে নিলাম। ভাবছিলাম ছাগল কি আমার কাছেও চলে আসবে, না, শেষ পর্যন্ত আমার কাছে আসে নাই। গ্রামের মধ্যে আমি যেখানে বসেছিলাম ঠিক তার পাশে এই সুন্দর বাড়িটি অবস্থিত। দেখুন বন্ধুরা কত সুন্দর। আসলে শখের টাকা আশির তলা। আপনারাও এমন করে বাড়ি বানাতে পারেন, বানিয়ে ফেলেন। আর এরই মধ্যে আমি চলে গেলাম নামাজে। নামাজের সময় হয়ে গেল। নামাজের সময় নামাজ তো পড়তেই হবে, যদিও নিয়মিত সবসময় পড়তে পারি না। তবে বন্ধুরা সারাদিন যাই করি না কেন চেষ্টা করব নামাজ পড়ার জন্য। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষে কি করলাম দেখার জন্য আরেকটু ওয়েট করুন। নামাজ শেষে বাকি কাজ সেরে যখন বাসায় আসতেছিলাম, আল্লাহ একই কাণ্ড দেখছি, এক ভাই খুব সুন্দর করে মাছ মারছে। প্রাচীন যুগে ঠিক এইভাবেই মাছ মারতো আর মানুষ সেই মাছ খেয়ে মজা মারতো। এই মাছ এখন পাওয়া যায় না। নদীটা দেখুন, মনে হচ্ছে খাল হয়ে গেছে। তবে গ্রামের সবাই কিন্তু এইটা উপভোগ করছিল। আমিও একটু দেখলাম, যদিও তেমন কোনো মাছ পাওয়া গেল না। এর মধ্যে বাসায় চলে আসলাম। বাসার সামনেই গলির মুখে সন্ধ্যার সময় তিরিশ টাকা পিস তরমুজ বিক্রি হচ্ছে। হায় আল্লাহ, যেটা ষাট টাকা কেজি বিক্রি করছে, এখন তিরিশ টাকা পিস। দেখি বন্ধুরা কেমন হয় খেতে। আগে দেখি চলুন, সাদা না লাল। তবে ভাইয়ের একটা শর্ত ছিল কিন্তু, যদি কেটে দেয় পঞ্চাশ টাকা, আর যদি কপাল টোকা মানে ভাগ্য, তাহলে তিরিশ টাকা। তো আমি বললাম আমি কপাল টোকাই নিব। দেখেন বন্ধুরা, কপাল টোকা নিয়ে কিন্তু ঠিকই তিরিশ টাকায় জিতে গেছি।
মিষ্টি তো হবে। আচ্ছা, এটা কত দিয়ে বড় ভাই? কিন্তু আমার এটা হলো আমার তিরিশ টাকাই।
দেন তিরিশ টাকা, এটা নিয়ে যায়।
গ্যারান্টি দিলে পঞ্চাশ, গ্যারান্টি দিলে পঞ্চাশ।
ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধু বাড়ি কইছে মানে আর সর্বক্ষণ লাল আমি দেখাইতাম পারি।
দেন, এটা দেন, এটা দেন। তো তিরিশ টাকায় তরমুজ কিনতে পেরে আমি মহাখুশি। এরপরে যেখানে আসি আমাদের অতি পরিচিত লিটন ভাইয়ের চায়ের দোকান। সারাদিন শেষে ভাইয়ের এক কাপ চা ছাড়া চলেই না। দারুণ এক চা বানায় আমাদের লিটন ভাই। তো আজকের দিনটি কেমন লাগলো এবং আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।